গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশা নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা তিরিশ। ইমান বেশ চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। আবদার পূরণ করতে চাইলেই তো হলো না, তাকে ভাতের ব্যবস্থাও করা লাগবে। নিউ ইয়র্কে ভাত পাওয়া যায়, কিন্তু খুঁজে বের করতে হবে। কোন দোকানে পাওয়া যায় সে বিষয়ে তার কোনো আইডিয়া নেই। গ্রোসারি শপিং সে কোনো দিন করেছে কিনা নিজেরই মনে নেই। কোথা থেকে ভাতের চাল আনবে, কার কাছে সাহায্য চাইবে? তখনই প্রথমে যার নামটা ব্রেনে আসলো সে হলো জুই। জুইয়ের এসব সম্পর্কে জ্ঞান থাকার কথা। সে রান্না করতে ভালোবাসে। কোন সময় অপচয় করে সে জুইকে কল লাগালো। উপাস থেকে জুই ফোন রিসিভ করে বলে ওঠে, মিস্টার খান, তুমি হুটহাট অফিস থেকে চলে এলে কেন? ইমান একদণ্ড খামোশ থেকে বলে, আমার বাসার কাছাকাছি কোনো গ্রোসারি শপে রাইস পাওয়া যাবে? জুই ওপাশ থেকে অবাক হওয়ার অনুভূতি প্রকাশ করে বলে, তুমি রাইসের খোঁজ নিয়ে কি করবে? নিজের বাসার কিচেনে চেনো না তুমি? ইমান গলার স্বর ভরাট করে বলে, একজন খুব করে ভাত খেতে চাইছে, হেল্প মি প্লিজ। জুই চটজলদি ঠিকানা বলে দিল। সে যে বিস্ময় ইয়া বড় একটা হাঁ করেছিল, এটা ইমান ফোনের প্রান্ত থেকে বোঝা যায়। জুই জানিয়ে দিলেন সেই দোকানে ইন্ডিয়ান সর্ব সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়, তবে রাত আটটার মধ্যে দোকান শাট আউট হয়ে যাবে, আটটার পর সেল করে না। ইমান তার সঙ্গে কথা বলা শেষ করে ঘড়ি দেখল, শিট, সাতটা পনেরো বাজছে। সে জলদি ক্রেডিট কার্ড বের করে নিচে নেমে গেল। সাদ তখন হলরুম পপকর্ন খাচ্ছিল, তার নেটফ্লিক্সে ফ্রেন্ডসের এপিসোড দেখছিল। সাদ এ সাদ মাত্র ইমান দুজনেরই ফ্রেন্ডস সিরিজ খুব পছন্দের। এই নিয়ে সে দুইবার সম্পূর্ণ সিরিজ দেখেছে। তাকে বেরোতে দেখে সাদ প্রশ্ন করে, এ বৃষ্টির মধ্যে বের হবে তুমি? ইমান ব্যস্ততা দেখিয়ে বলে, যেতে হবে, আসছি। ইলশেগুড়ি বৃষ্টির মধ্যে তাকে বেরিয়ে যেতে দেখে হাসনাইনা নিজের ছেলেকে বলে ওঠে, ওই মেয়ে আসার পরে তোমার ভাইয়ের হাব ভাব ভালো লাগছে না। সাদ পপকর্ন মুখে পুরে বলে, বাংলাদেশ থেকে আসা মেয়েটাকে একবারও দেখলাম না, ফিলিং স্যাড ফর মি। হাসনাইনা বলে, মেয়েটা দেখতে ভারী সুন্দর, ধবধবে ফর্সা গায়ের রং, চুলগুলোও সুন্দর। সাদ বলে, তুমি ওর প্রশংসা করলা? Can't believe. Hasnaina রাগ দেখে বলে, যার রূপ আছে তার রূপের প্রশংসা তো করবই। ওর সাথে তাহলে মিট করতেই হয় একবার। ইমানের পৌঁছাতে পৌঁছাতে প্রায় আটটা বেজে গেল। মাঝে হুট করে একটা এমার্জেন্সি কল এসেছিল ক্লায়েন্ট থেকে। কল রিসিভ করে কথা না বললেও চলছিল না। সে যখন খুব সুরত ফুড অ্যান্ড বেকিং নামক ছোট গুপসির দোকানের সামনে আসলো, তখন দোকানি তার চোখের সামনে ওপেন সাইনবোর্ডটা ঘুরিয়ে ক্লোজ করে দিল।
মেইন মার্কেট থেকে দু মিনিট হেঁটে বাম পাশে এই দোকান। এত ছোট একটা দোকানের নাম জুই সাজেস্ট করবে তা কল্পনা করেনি ইমান। সে দোকানের দরজা খুলে প্রবেশ করতে ধরলে বৃদ্ধ দোকানি রাগী গলায় ইংলিশে বলে ওঠে, এই যে ছেলে, ঢোকার আগে চোখ দিয়ে ক্লোজ লেখাটা দেখোনি? ইমান নরম গলায় বলে, সো সরি স্যার, আমি দেখেছি, কিন্তু শপিং করা আমার জন্য দরকার, আমার চাল কিনতে হবে, আশেপাশে ভারতীয় কোনো শপ নেই। দোকানি বিরক্ত হয়ে বলে, কাল এসো, the shop is close now. Iman অনুরোধের কণ্ঠে বলে, আমি যখন আসি তখনই সব ক্লোজ হলো, এক মিনিট লেটকে ক্ষমার চোখে দেখুন, একটু দরকার জন্য এই বৃষ্টির মধ্যে এসেছি। দোকানি বলে, কত বছর ধরে নিউ ইয়র্কে আছো? ছোট থেকেই। তাহলে তো ভাতের জন্য এত ক্রেভিংস হওয়ার কথা না, আমেরিকান কালচার তোমার রক্তে মিশে গেছে এতদিনে। সামনে ইতালিয়ান ফুড কোর্ট, ওখান থেকে পিৎজা মদ কিনে খাও। আমি আটটার পর সেল করি না। ইমান দোকানের কাছে পুনরায় অনুরোধ করে বলে, ওর আচানক জ্বর আসলো, পিৎজা হটডগের নাম শুনলেই বমি পাচ্ছে, খালি পেটে অ্যান্টিবায়োটিক দিতে পারছি না, কিছু মুখে দিবে না সে। শেষে বলে ভাত খাবে, আপনার এখানে চাল না পেলে দু কিলোমিটার বেশি ড্রাইভ করে চাল কিনে আনতে হবে ইন্ডিয়ান মার্কেট থেকে। দোকানি রাগী গলায় বলল, ওটা কে হয় তোমার? ইমান মাথা চুলকে বলে, ওয়াইফ। বৃদ্ধের রাগী চেহারা মুহূর্তে হারিয়ে গেল। আপাতত তার চোখে ইমানের জন্য শ্রদ্ধা দেখা যাচ্ছে। সে মুখে গাম্ভীর্য বজায় রেখে বলে, কয় কেজি নেবে? চার কেজি দেন। দোকানির বয়স সত্তরের কাছাকাছি, কাজ করে ধীর গতিতে। উনি সময় নিয়ে চাল প্যাকেট করে। এরপর বলে, বউকে অনেক ভালোবাসো? ইমান বলে, ভালোবাসি কি না শিওর বলতে পারছি না, কিন্তু আজকে ও না খেলে আমারও খাওয়া হবে না। বৃদ্ধ হাসল, প্যাকেট বুঝিয়ে দিয়ে বলে, এটার নামই ভালোবাসা। তুমি আজকের দিনের লাস্ট অ্যান্ড বেস্ট কাস্টমারের জন্য তোমার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। মীরার আজ নিউ ইয়র্কে প্রথম সকাল, কিন্তু আজকের সকালটার মধ্যে কোনো এক জায়গায় ঘাটতি রয়েছে। প্রকৃতি ইচ্ছে করে আজকের সকালটাকে সুন্দর করে উপস্থাপন করেনি। আজকের সকালটা ভারী মেঘলা, মনমরা একটা ভাব। ধূসর ও ছাইরঙা মেঘপুঞ্জগুলো শুভ্র সাদাটে আকাশের দিগন্তে জুড়ে এদিক ওদিক ছড়িয়ে আছে। ঠান্ডা ভাব কালকের চেয়েও বেড়েছে। জ্বরের ঘোর মীরার কিচ্ছুটা মনে নেই, তার মনটাও ভালো নেই, ভিতরকার মনটা একদম মরে গেছে যেন। এই তিনটে মাসে সে অনেক কিছু সয়েছে। বাবা মার দণ্ডে বোঝাপড়ার মধ্যে তাদের দু বোনকে অনেক কিছুই সহ্য করতে হলো। এরা তো এসএসসি পরীক্ষার প্রিপারেশন ঠিক মতন হলো না। সে নিজেও এক প্রকার লেখাপড়া ছেড়ে দিয়ে নিজের ঘরে চুপটি মেরে বসে থাকলো। সব কিছু অসহ্য লাগতো। ভাড়া বাসায় মন টিকত না, বারবার পুরনো বাসার জন্য মন কাঁদত, দাদির কথা মনে পড়তো, বড় আব্বুর শাসন সব কিছু স্মৃতির মানসপটে ঘুরে বেড়াতো।
ছোট্ট দুই কামরার বাসায় নিজেকে বন্দি বন্দি লাগতো। মীরা বুঝে পায় না এত ছোট ছোট বাসায় মানুষ কিভাবে বাস করে। তারপরে শান্তি ছিল সেই বাসায়। কিছুদিনের মধ্যে শান্তিও পালিয়ে গেল, রেখে গেল কেবল হাহাকার। বাবার কর্মে সে শোকাহত। সে বিছানা থেকে উঠে আশেপাশে তাকালো। রুমে সে একা। নিচ থেকে ঘের ঘের শব্দ ভেসে আসছে। জানালা দিয়ে নিউ ইয়র্কের সৌন্দর্য স্পষ্ট দেখা যাচ্ছে। সে মুগ্ধ না হয়ে পারল না। নাম না জানা গাছগুলো কি অপূর্ব, আকাশটা কত স্বচ্ছ, সবকিছু ঝকঝকেও করছে। আগ্রহ নিয়ে সে নিচে নেমে আসে। ঘুম ঘুম চোখে হলরুমের দিকে পা বাড়ালো। সাক্ষাৎ হলো ইমানের সৎ মায়ের সঙ্গে। নিজের পরিচয় অবশ্য মীরা কাউকে জানায়নি। সে হাসনাইনাকে বিনীত গলায় সালাম দিল। উনি সালামের জবাব নিয়ে বলল, তোমার নাম মীরা তাই না? হ্যাঁ। ইমান তোমাকে নাস্তা খাওয়ার পর মেডিসিন নিতে বলেছে। তুমি সাডেনলি সিক হলে। ইমানের কি অস্থিরতা, একবার কফি বানালো। ওকে এই প্রথম আমি রান্না করতে দেখলাম। সবসময় অর্ডার দিয়ে খায় ও। আবার বৃষ্টির রাতে তোমার জন্য বাইরে গেল। রাতে আমাকে ফোন দিয়ে ভাত রান্না করে দিতে বলল। কোনোদিন আমার সঙ্গে কথা বলে না, কাল রাতে ফোন দিল। মীরার আবছা মনে পড়ে যায় রাতের কথা। ইমান সম্ভবত তাকে নিজ হাতে খাইয়ে দিয়েছিল। তার শরীর সত্যি অনেক খারাপ ছিল, না হলে কোনোদিন সে ইমানের হাতে খেত না। সে হাসনাইনাকে উদ্দেশ্য করে বলে, আপনাকে অনেক ধন্যবাদ আন্টি। আসলে বাংলাদেশে আমরা দুবেলা ভাত খাই, জ্বরের ঘোরে রিচ ফুড দেখলে বমি পাচ্ছিল। হাসনাইনা নাস্তার টেবিল গোছাতে গোছাতে বলে, আমেরিকা এসেছো, এখানকার লোকাল ফুড টেস্ট করো। ভাত তো দেশে গিয়ে খেতে পারবে। পাউরুটি খাও তো? জি খাই। জেলি, মেয়োনিজ, নেসেলা, নিউটেলা সব আছে, যেটা দিয়ে খেতে মন চায় খাও। মীরা বহু কষ্টে শুধু একটা পাউরুটি খেল। তার খাওয়ার রুচি নেই, মুখ তেতো হয়ে আছে। খাওয়া শেষ করেও সে দোতলায় গেল না, নিচে হাসনাইনার সঙ্গে থাকলো। বেলা একটাও এ বাসার ছোট ছেলে ভার্সিটির ক্লাস মিস দিয়ে বাসায় ফিরল। মীরার সঙ্গে তার প্রথম মিট অ্যান্ড গ্রিট। সম্পর্কে ছেলেটা তার দেবর হয়। সাদ তাকে দেখা মাত্র উত্তেজিত হয়ে বলে, ও মাই গড, তুমি তো দেখি একদম একটা রাজকন্যার মতো সুন্দরী। মনে হচ্ছে কম ফেইরিটেল থেকে লাফ দিয়ে আমাদের বাসায় ঢুকে পড়েছ। মীরা তার কথা সামান্য লজ্জা পায়। সাদ ছেলেটা খুব ভালো, প্রাণবন্ত, সহজে তাদের মধ্যে একটা বন্ধুত্ব হয়ে যায়। তারা সমবয়সী, এজন্য খুব ইজিলি তাদের মধ্যে কথাবার্তা হলো। সাদ বলে ওঠে, এখন তো তুমি সুস্থ, চলো তোমাকে আমার ভার্সিটি ঘুরিয়ে আনি। মীরা তার সঙ্গে ভার্সিটি ভিজিটে যেতে রাজি হয়ে যায়। সাদ তাকে নিয়ে নিজের ক্যাম্পাসে যায়। মীরা এত বড় ভার্সিটি দেখে টাচকে খেল। কি সুন্দর প্রকৃতিতে ঘেরা আশেপাশ, মিহি বাতাস, হলদে গাছের পাতায় ভার্সিটি প্রাঙ্গণ ভরে গেছে। মাঠটা কি বিশাল। বিপত্তি ঘটে যায়, সাদকে তার প্রফেসর দেখে ফেলে এবং ক্লাসে জয়েন করার আদেশ দেয়। সাদ নিরুপায়, ক্লাস না করলে স্যার রেগে যাবে। কিন্তু নতুন অতিথিকে একা ফেলেও তো যাওয়া যায় না। পাশেই ভাইয়ার অফিস। সে ভাবলো ওকে ভাইয়ার কাছে রেখে ক্লাসে আসবে।